তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখো আমার সোনা প্রত্যেক দিন কত কান্নাকাটি করে, আজকে দেখো তো কত কত খুশি। কারণ কি বলো তো, আজকে হচ্ছে আমার সোনার জন্মদিন। তা ও চান করে রেডি হয়ে গেছে, সেই জন্য ও খুশিতে আনন্দেতে নাচছে। কারণ ওকে এখন খেতে দেবো। ও ভাজা জিনিসগুলো খেতে ভালোবাসে আমার সোনা, তাই এখানে আছে আলু ভাজা, ভেন্ডি ভাজা, কলা ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা আর লাল শাক আর মাছ ভাজা। আর এখানে আছে মাংস, তারপরে পাঁচ রকমের মিষ্টি, মানে যা যা লাগে সব কিছুই নিয়ে এসেছে ওর বাবা। কারণ ও এবার ও বসে পড়েছে খাওয়ার জন্য, আর আমাকে বলছে দেখবে ভাতটা ভেঙে দেবো, ভাতটা ভেঙে দেবো, তাই বলছে আমাকে। দিয়ে আমি বলছি না সোনা, ভাত ভাঙে না, কারণ আজকে তোমাকে ঠাম্মা খাইয়ে দেবে। কারণ রোজই আমরা খাইয়ে দিই ওকে, ও একা খেতে দিলে কি বলো তো ঠিক মতো খায় না, শুধু মাছটা মাংসটা খেয়ে উঠে পড়ে বলে আমরা ওকে খাইয়ে দিই। এইটা হচ্ছে ওর ঠাকুমা, দেখো খাইয়ে দিচ্ছে এখন। আর ও বকছে যে এটা খাবো না, ওটা খাবো না, সেটা খাবো না বলছে। আর এমনিতেও আমার মেয়ে অন্য দিনের থেকে জন্মদিনের দিনটা খুব খুব খুশি থাকে। সেদিন একটু বদমাইশি করে না, আমার ভালো লাগে, কারণ খুব আনন্দ পায়। আর ওর বাবা ভিডিও করছে, মেয়ে খাচ্ছে, মেয়ে এত শান্ত হয়ে বসে আছে তাই ভিডিও করছে ওর বাবা। দেখো আমার সোনাকে পায়েস খাইয়ে দিল ঠাকুমা। আর ওখানে আছে তোমার পাঁচ রকমের চিপস, মানে পাঁচ রকমের না চিপস আছে, কুরকুরি আছে, জেলি আছে, চকলেট আছে, আর কিটক্যাট আছে।
ওর বাবা কেক নিয়ে চলে এসেছে, আমার সোনাও রেডি হয়ে গেছে। চলো কেক কাটবে, তোমরা দেখো।
সোহেল মনে হয় এই
না না ওইদিকে মধ্যে দিতে হবে।
দিতে হবে।
অন্য ধরাও, অন্য ধরাও, অন্য ধরাও, ফস করবে না রে, কেকের উপর পড়ে না।
মানে ভয় করবো না,
তোমার ওই পাঁচ টাকা তোমার ধূপকাঠিতে এটা ধরবে।
মানে নইলে ডাকলে না,
খাড়া করছে কেন? সাইড করো। নইলে কই? নইলেকে ডাক দাও তো।
হাই হাই বাবা, Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
কেকে পড়ে না, কেকে পড়ে না, বাচ্চাদের দেয় না, বাচ্চাদের দেয় না।
ও ছোটি, ও ছোটি, একটা ন্যাকড়া থাকলে দাও তো, ছেলে আমার হিস করে ফেলছে।
কানের মধ্যে ঢুকে দিল।
ও দাঁড়া।